কেমন আছেন আপনারা? আরো একবার চলে এলাম আপনাদের সামনে। আচ্ছা, যদি একটা প্রশ্ন রাখি, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাম কি? সহজ প্রশ্ন, উত্তর সকলেরই জানা। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশের নাম ভারতবর্ষ। একদম ছোট থেকে টেক্সট বুক আর ক্লাসরুম আমাদের জানিয়েছে ভারতের মতো এত বড় গণতান্ত্রিক দেশ পৃথিবীতে আর দুটি নেই। দেশপ্রিয় পার্কের দুর্গা এবং ভারতের গণতন্ত্র, এদের কোনো জুড়ি নেই। কিন্তু নরেন্দ্র মোদীর আমলে সেই বৃহত্তম গণতন্ত্রের আসল চেহারাটা ঠিক কেমন? যাবতীয় পর্দা খুলে গোটা দেশের সামনে তুলে ধরলেন CONGRESS নেতা Rahul Gandhi. তিনি বলছেন ভোট চুরি। আসলে তো কেবল ভোট নয়, চুরি হচ্ছে ভারতীয় গণতন্ত্র। ধ্বংস হয়ে যাচ্ছে গোটা দেশের সংসদীয় গণতান্ত্রিক কাঠামো। বিভিন্ন কারচুপির মাধ্যমে BJP র ক্রীতদাসে পরিণত হওয়া জাতীয় নির্বাচন কমিশন বারবার BJP কে ভোটে জিতিয়ে দিচ্ছে, এই অভিযোগে বিরোধীরা বহুদিন সরব। এবার রীতিমতো সুনির্দিষ্ট তথ্য হাজির করে সেই অভিযোগ আরো জোরালো, আরো স্পষ্ট করলেন রাহুল। 7 অগস্টের সাংবাদিক সম্মেলনে রাহুল ভোট কারচুপির একেবারে কাগজে প্রমাণ প্রকাশ্যে এনেছেন। সেই অভিযোগের তীব্রতা এতটাই যে তার জেরে কেঁপে উঠছে গোটা দেশের রাজনৈতিক পরিসর, এমনকি ঢোক গিলতে বাধ্য হচ্ছে গদি মিডিয়াও। সাংবাদিক সম্মেলনে Rahul Gandhi ভোট চুরির নমুনা বা মডেল হিসেবে ব্যাঙ্গালোর সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের একটিমাত্র বিধানসভা মহাদেবপুরার ভোটার তালিকায় ব্যাপক কারচুপির সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পেশ করেছেন। 2024 লোকসভা নির্বাচনে ওই কেন্দ্রে BJP 32,707 ভোটে CONGRESS কে হারিয়েছিল। ব্যাঙ্গালোর সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত সব বিধানসভা কেন্দ্রে BJP র থেকে CONGRESS বেশি ভোট পেলেও ব্যতিক্রম ছিল মহাদেবপুরা বিধানসভা এলাকা। সেখানে BJP প্রার্থী CONGRESS প্রার্থীর থেকে 1,14,046টি বেশি ভোট পান। ফলে লোকসভা কেন্দ্রটি BJP জিতে যায়। ভোটার তালিকায় ব্যাপক কারচুপির ফলেই এই অস্বাভাবিক ঘটনা সম্ভব হয়েছিল বলে রাহুলের স্পষ্ট অভিযোগ।
তিনি দেখিয়েছেন যে মোট 5টি পদ্ধতিতে এই চুরি হয়েছে। একই ব্যক্তির নাম একাধিক জায়গায় ভোটার তালিকায় তোলা হয়েছে।
ये देखिए गुरकीरत सिंह डांग, इसका नाम 4 अलग अलग बूथों पे आता है। ये कैसे हुआ और क्यों हुआ?
কেবল আলাদা আলাদা বুথেই নয়, কারো কারো নাম একই সঙ্গে মহাদেবপুরা, উত্তরপ্রদেশের দুটি কেন্দ্র এবং মহারাষ্ট্রের একটি কেন্দ্র মিলিয়ে মোট 4 জায়গায় ভোটার তালিকায় রয়েছে। এইরকম অবৈধ ভোটার মহাদেবপুরায় 11,965 জন। ভুয়ো ও অবৈধ ঠিকানা দিয়েও ভোটার তালিকায় নাম ঢোকানো হয়েছে। রাহুল একদম কাগজে প্রমাণ দিয়ে দেখিয়েছেন অনেকের বাড়ির নম্বর 0, অনেকের বাবা বা মায়ের নামের জায়গায় এলোমেলো ইংরেজি বর্ণ। এমনভাবে 40,009 জনের নাম তোলা হয়েছে। কারচুপির তৃতীয় পদ্ধতি হলো একই বাড়ির ঠিকানা দেখিয়ে বহু ব্যক্তির নাম ভোটার তালিকায় ঢোকানো। উদাহরণস্বরূপ, এক কামরার একটি বাড়ির ঠিকানায় 46 জনের নাম রয়েছে, কোথাও আবার একই ঠিকানায় 68 জনের নাম রয়েছে। ভাবা যায়? গিয়ে দেখা গেছে সেই বাড়িতে তারা কেউই থাকেন না।
हाउस नंबर 35 की कहानी सुनिए। छोटा सा घर है, ज्यादा से ज्यादा 4 लोग रह सकते हैं, मगर इस 35 में 80 लोग वोटर लिस्ट में रजिस्टर्ड है।
রাহুলের অভিযোগ, এভাবে 10,452 জন ভোটারের নাম তোলা হয়েছে। মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় 4,132 জনের নামের পাশে হয় কোনো ছবি নেই বা অত্যন্ত ছোট ছবি রয়েছে, যা থেকে পরিচিতি যাচাই করা যাবে না। সব থেকে বেশি কারচুপি হয়েছে নতুন ভোটারদের নাম তোলার ক্ষেত্রে। এটি সব থেকে চিত্তাকর্ষক বিষয়। সাধারণভাবে 18 বছর বয়স হলে একজন ভোটার ভোটার তালিকায় নাম তোলাতে পারেন। তার জন্য ফর্ম নাম্বার 6 পূরণ করতে হয়। রাহুলের অভিযোগ, এই ফর্মের ব্যাপক অপব্যবহার হয়েছে। অতিবৃদ্ধ, যেমন 85, 96 বা 98 বছর বয়স দেখিয়েও অনেকের নাম তোলা হয়েছে। কারোর কারোর নাম নতুন করে দুবার তোলা হয়েছে। যেমন একজন মহিলার নাম শকুন রানী, প্রথম নাম শকুন, আবার তারই নাম দ্বিতীয়বার শকুন রানী বলে রয়েছে। দ্বিতীয় ক্ষেত্রের নাম আর পদবি জুড়ে দেওয়া হয়েছে। তার বয়স লেখা আছে 70। শুধু তাই নয়, দুটি নামেই তার ভোট পড়েছে। ছবি দেখে বোঝা যাচ্ছে দুজনে একই মহিলা।
এভাবেই নতুন ভোটার হিসেবে 33,692 জনের নাম তুলে কারচুপি হয়েছে। রাহুল কটাক্ষ করে বলেছেন, প্রচার করা হয় যে তরুণ ভোটাররা নাকি নরেন্দ্র মোদীর ভক্ত। এই হচ্ছে সেই তরুণ ভোটার। রাহুলের হিসাব বলছে, এই 5 পদ্ধতিতে শুধুমাত্র মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রেই মোট 1,00,250 জন ভুয়ো ভোটারের নাম যোগ করা হয়েছে। নির্বাচন কমিশন BJP কে জেতাতেই এই চুরি করেছে। অর্থাৎ CONGRESS নেতা যা বলছেন তা থেকে স্পষ্ট যে এই দেশে ভোটের নামে সরাসরি কারচুপি হয়। রাহুলের অভিযোগ, এই কারণেই নির্বাচন কমিশন বৈদ্যুতিন ভোটার তালিকা প্রকাশ করছে না, কারণ তা করলে 30 সেকেন্ডের মধ্যে এই কারচুপি ধরা পড়ে যাবে। যেটা অত্যন্ত প্রশংসনীয়, CONGRESS এর 30-35 জনের একটি টিম 6 মাস ধরে ভোটার তালিকা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে এই কারচুপি ধরেছে। কারচুপির তথ্য প্রমাণ লোপাট করতেই নির্বাচন কমিশন দ্রুততার সঙ্গে ভিডিও ফুটেজ নষ্ট করে ফেলছে বলেও Rahul Gandhi র অভিযোগ। গোটা দেশে 25টি লোকসভা কেন্দ্রে BJP 33,000-এর কম ভোটের ব্যবধানে জিতেছে। মহাদেবপুরার মতোই ভোটার তালিকায় চুরি করে নির্বাচন কমিশন সেই সব আসনে BJP কে জিতিয়েছে বলে রাহুল আশঙ্কা প্রকাশ করেছেন। এ তো কেবল হিম ও শৈলের চূড়া, সব কারচুপি সামনে এলে সরকারটাই অবৈধ বলে প্রমাণ হবে। Rahul Gandhi এই ঘটনাকে নির্বাচন কমিশন দ্বারা সংবিধানের উপরে আক্রমণ বলে আখ্যা দিয়েছেন। একেবারে সঠিক অভিযোগ। সাংবাদিকরা CONGRESS আগামী দিনে ভোট বয়কট করবে কিনা, ইভিএম এ কারচুপি হচ্ছে কিনা এসব নিয়ে প্রশ্ন করলেও রাহুল সরাসরি ভোটাধিকার চুরি যাওয়ার উপরেই জোর দিয়েছেন। তার মতে নির্বাচন কমিশন এমন চুরি করলে ইভিএম বা ব্যালট পেপার কোনো কিছু দিয়েই একজন নাগরিকের ভোটের পবিত্রতা রক্ষা করা যাবে না। তিনি গত 10-15 বছরের বৈদ্যুতিন ভোটার তালিকা প্রকাশ এবং ভোট গ্রহণের ভিডিও ফুটেজ দেখানোর দাবি তুলেছেন। যদি নির্বাচন কমিশন সৎ হয় তাহলে এই দাবি না মেনে নেওয়ার কোনো কারণ নেই। গত লোকসভা নির্বাচনে মোদি হ্যাট্রিক করে তৃতীয়বারের জন্য মসনদে বসেছেন, কিন্তু সেই ভোট নিয়ে প্রথম থেকেই বিস্তর অসঙ্গতির অভিযোগ রয়েছে।
নির্বাচন কমিশন প্রথম থেকেই ভোট দানের হার নিয়ে ধোঁয়াশা তৈরি করেছিল। 2024-এর 19 এপ্রিল প্রথম দফার ভোট শেষ হওয়ার পর প্রাথমিকভাবে বলা হয়েছিল 60% ভোট পড়েছে। 26 এপ্রিল দ্বিতীয় দফার পর নির্বাচন কমিশন জানিয়েছিল 61% ভোট পড়েছে। প্রাথমিক পরিসংখ্যানের থেকে চূড়ান্ত হিসেবে ভোটদানের হার কিছু বাড়ে, কয়েকদিনের মধ্যে তা জানিয়েও দেওয়া হয়। কিন্তু 11 দিনেও যখন ভোটদানের চূড়ান্ত হার কমিশন জানাতে পারল না, তখনই প্রশ্ন উঠেছিল। তারপর নির্বাচন কমিশন চূড়ান্ত যে হিসাবটা দিয়েছিল তা প্রাথমিক হিসাবের থেকে 6% বেশি। এটা অস্বাভাবিক বললেও কম বলা হয়। সব থেকে বড় কথা, আসন ভিত্তিক তথ্য পরিষ্কারভাবে কমিশন তখনও জানায়নি। লোকসভা ভোট চলার সময়ই নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলেছিল, কিন্তু কাকস্য পরিবেদনা। 2024-এর জুলাই মাসে ভয়েস ফর ডেমোক্রেসি নামে একটি সংস্থা লোকসভা নির্বাচন নিয়ে রিপোর্ট প্রকাশ করে। তাদের অভিযোগ, ভোটের 7টি পর্বেই নির্বাচন কমিশন ভোটদানের হারের চূড়ান্ত হিসাব পেশে অস্বাভাবিক দেরি করেছে। প্রাথমিক ও চূড়ান্ত ঘোষণার মধ্যে ভোটদানের হারে ফারাকের মাত্রাও অস্বাভাবিক। তারা অভিযোগ করেছিল, হিসাবে কারচুপি করে ভোটদানের হার বেশি দেখিয়ে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এভাবে 79টি আসনে BJP কারচুপি করে জিতেছে। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রাইটস নামের একটি সংস্থাও সমীক্ষা করে এই কারচুপির অভিযোগ এনেছে। লোকসভা নির্বাচনে অনেক কেন্দ্রেই ভোট গ্রহণের শেষে ঘোষিত ভোটদানের হার এবং গণনার আগে ঘোষিত চূড়ান্ত হারের মধ্যে 7 থেকে 12% ফারাক দেখা গেছে। এমন জালিয়াতি নজিরবিহীন। 2025-এর 7ই জুন the Indian express কাগজে রাহুলের লেখা ম্যাচ ফিক্সিং মহারাষ্ট্র শীর্ষক এক নিবন্ধ প্রকাশিত হয়। সেখানে তিনি মহারাষ্ট্র বিধানসভা ভোটে নির্বাচন কমিশনের বিরুদ্ধে 5 ধাপে ব্যাপক কারচুপির অভিযোগ এনেছিলেন। আশঙ্কা প্রকাশ করেছিলেন বিহারেও এর পুনরাবৃত্তি হতে পারে। 2019 ও 2024-এর লোকসভা নির্বাচনের মধ্যে 5 বছরে মহারাষ্ট্রে ভোটার সংখ্যা বেড়েছিল 31 লক্ষ। মাত্র 5 মাস পরেই নভেম্বরে বিধানসভা নির্বাচনে ভোটার সংখ্যা অস্বাভাবিকভাবে 41 লক্ষ হয়ে যায়।
রাহুল ওই নিবন্ধে দেখিয়েছিলেন মহারাষ্ট্রে প্রায় 1 লক্ষ বুথের মধ্যে মাত্র 12,000-এর কাছাকাছি বুথে ভোটার সংখ্যা অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়। সেই বুথগুলো রাজ্যের এমন 85টি বিধানসভা কেন্দ্রে ছড়িয়ে আছে যেগুলোতে লোকসভা ভোটে BJP র ফল খারাপ হয়েছিল। সেই বুথগুলোতেই ভোটদানের হারে কারচুপি করে মহারাষ্ট্রে BJP জোটকে জেতানো হয় বলে রাহুল অভিযোগ করেছিলেন। হরিয়ানা বিধানসভা ভোটেও কারচুপির অভিযোগ ওঠে। 7 অগস্ট ধরে ধরে সুনির্দিষ্ট তথ্য দিয়ে রাহুল যে চিত্র তুলে ধরলেন তাতে পুরনো ওই অভিযোগগুলো স্বীকৃতি পেল। নির্বাচন কমিশন এখন বলছে বিরোধীরা আগে কেন কোনো অভিযোগ জানাননি। সাংবাদিক সম্মেলনে একজন সাংবাদিক সেই প্রসঙ্গ তুললে রাহুল স্পষ্টভাবে নির্বাচন কমিশনকে মিথ্যাবাদী বলেছেন, কারণ বিরোধীরা ভোট চুরি নিয়ে বহুদিন ধরে সরব। নির্বাচন কমিশন রাহুলের 7 অগস্টের সাংবাদিক সম্মেলনের প্রত্যুত্তরে পাল্টা চাপ ও প্রচ্ছন্ন হুমকি দেওয়ার পথ নিয়েছে। তারা রাহুলকে এই অভিযোগ যে সত্য তা শপথ আকারে ঘোষণা করে হলফনামা দিতে হবে বলে দাবি করেছে। নির্বাচন কমিশনের এই ঔদ্ধত্য আসলে অপরাধ আড়াল করার কৌশল মাত্র। এদিকে ইতিমধ্যেই বেশ কয়েকটা রাজ্যের নির্বাচন কমিশন নিজেদের ওয়েবসাইট থেকে ভোটার তালিকা সংক্রান্ত তথ্য মুছে দিতে শুরু করেছে। এই কাজ নির্বাচন কমিশন সম্পর্কে সন্দেহ বাড়ায় বই কমায় না। ওই যে বলে না, ঠাকুর ঘরে কে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এসআইআর নিয়ে তীব্র বিতর্কের আবহে Rahul Gandhi র সাংবাদিক সম্মেলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিহারে এসআইআরে ভুয়ো ভোটার এবং অনুপ্রবেশকারীদের নাম কাটার অজুহাতে 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। আর নির্বাচন কমিশন নিজেই যে ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম তুলছে তা রাহুলের দেওয়া তথ্যে পরিষ্কার হয়ে গেছে। অনেক রাজ্যেই এসআইআর এর মাধ্যমে বহু সংখ্যক গরিব, বিশেষত অন্য রাজ্য বা দেশে কাজ করতে যাওয়া প্রবাসী শ্রমিক, সংখ্যালঘু, তপশিলি জাতি ও উপজাতির নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে।
সেই সত্য আড়াল করতে অনুপ্রবেশকারী, রোহিঙ্গা ইত্যাদি শব্দ উচ্চারণ করে দেশ জুড়ে ধর্মীয় ভাষাগত বিদ্বেষ ছড়াতে চাইছে BJP. আগেই উত্তরপ্রদেশে বাছাই করে বহু জায়গায় সংখ্যালঘুদের নাম বাদ দেওয়ার অভিযোগ উঠেছিল। আবার কোথাও কেন্দ্র বাছাই করে ভোটার সংখ্যা অস্বাভাবিক হারে বাড়ানো হচ্ছে। ভোটদানের হার নিয়েও কারচুপির অভিযোগ উঠছে। নির্বাচন কমিশনের লুকোনোর কিছু না থাকলে বৈদ্যুতিন ভোটার তালিকা এবং ভিডিও ফুটেজ প্রকাশ করে রাহুলের অভিযোগ খণ্ডন করতে পারত, তা না করে চরম ঔদ্ধত্য দেখাচ্ছে। মহারাষ্ট্রের বিধানসভা ভোটের পরই আদালত ভিডিওগ্রাফি ও ভোট গ্রহণ কেন্দ্রের সিসিটিভি ফুটেজ প্রকাশ করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছিল। তারপরই তড়িঘড়ি কেন্দ্রীয় সরকার কন্ডাক্ট অফ ইলেকশন রুলস 1961-র 93 নম্বর নিয়ম বদলে দিয়ে ভোটের সময়কার ভিডিও ফুটেজ প্রকাশ্যে আনা আইনত নিষিদ্ধ করে। নির্বাচন কমিশনকে বাঁচাতে কেন্দ্রের এই তৎপরতা দুপক্ষেরই তথ্য প্রমাণ গোপন এবং নষ্ট করার মরিয়া প্রচেষ্টা সম্পর্কে সন্দেহ বাড়িয়ে তুলছে। এর ফলে সবথেকে বড় ক্ষতি যেটা হচ্ছে তা হলো ভারতীয় সংসদীয় গণতন্ত্রের বিশ্বাসযোগ্যতা বলে কিছু থাকছে না। 2014-তে মোদি কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকেই নির্বাচন কমিশন BJP র পোষ্য হিসাবে কাজ করছে। 2023-এর মার্চ মাসে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনার নিয়োগের জন্য প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং লোকসভার বিরোধী দলনেতাকে নিয়ে এক প্যানেল গঠনের নির্দেশ দিয়েছিল। সে বছর ডিসেম্বর মাসে কেন্দ্র তাড়াহুড়ো করে এক আইন প্রণয়ন করে। সেই আইন অনুসারে প্রধানমন্ত্রী, তার নিযুক্ত একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিরোধী দলনেতাকে নিয়ে গঠিত প্যানেল নির্বাচন কমিশনার নিয়োগ করবে। অর্থাৎ প্রধান বিচারপতিকে সরিয়ে কেন্দ্রের শাসক দলের পাল্লা ভারী করা হলো। লোকসভা নির্বাচনের ঠিক আগেই নির্বাচন কমিশনার অরুণ গোয়েল পদত্যাগ করেন। এর দিন সাতেকের মধ্যেই জ্ঞানেশ কুমার ও সুখবীর সিং সান্ধুকে নির্বাচন কমিশনার নিযুক্ত করা হয়।
লোকসভার তৎকালীন বিরোধী দলনেতা অধীর চৌধুরী তখনই তার আপত্তির কথা লিপিবদ্ধ করেছিলেন। তার অভিযোগ ছিল, সম্ভাব্য কমিশনারদের নামের তালিকা যাচাই করার পর্যাপ্ত সময় তাকে দেওয়া হয়নি। কার্যত প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর ইচ্ছানুসারে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বে গঠিত নির্বাচন কমিশনই 2024 লোকসভা নির্বাচন পরিচালনা করেছিল, এখনো তারাই দায়িত্বে। 2023-এ সংখ্যাগরিষ্ঠতার জোরে আইন করে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও স্বায়ত্তশাসনের মূলেই কুঠারাঘাত করা হয়েছে। তার পরিণতি ক্রমশ প্রকাশ্যে আসছে। সর্বজনীন ভোটাধিকার ভারতের গণতন্ত্রের বড় সম্পদ। স্বাধীন ভারত প্রথম নির্বাচন থেকেই নাগরিকদের এই অধিকার দিয়েছে। সেই অধিকারের উপর এত বড় আঘাত আগে কোনোদিনও আসেনি। পরিকল্পনা মাফিক নিয়মের জটিলতায় নাগরিকদের নাম ছেঁটে আবার ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে পুরো নির্বাচনী ব্যবস্থাকেই বিপন্ন করে তোলা হচ্ছে, যার পরিণাম নিকট ভবিষ্যতেই ভয়াবহ আকার ধারণ করতে চলেছে। যদি গণতান্ত্রিক পদ্ধতিতে সংসদীয় পথে সরকার পরিবর্তনের সুযোগ না থাকে, তাহলে জনগণ বাধ্য হবে ভিন্ন পথে হাঁটতে। সাম্প্রতিক অতীতে বিভিন্ন দেশে এই ছবি দেখা গিয়েছে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে এমন পরিস্থিতি কখনোই কাম্য নয়। কিন্তু নরেন্দ্র মোদীর সরকার আসলে ক্ষমতায় থাকার জন্য দেশকে সেদিকেই ঠেলে দিচ্ছে। আপনারা কি মনে করেন? মতামত জানান আমাদের। ততক্ষণ আমাদের নজর থাকবে পরিস্থিতির ওপর।